আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, তাই আপনাদেরকে আজকে নিয়ে আসছি কক্সবাজার রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের ভিতরের চিত্রটা কেমন দেখানোর জন্য। আর এখন আমি প্রবেশ করতেছি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের সবচাইতে আমেজিং যে জায়গাটা, এটি হচ্ছে হাঙ্গর এবং কি বড় বড় কাসিম, তারপরে হচ্ছে আপনার বড় বড় কোরাল ফিশ, ক্যাটফিশ, তারপর আপনার স্টার ফিশ, মানে আপনার বিপুল সমাহার এখানে সামুদ্রিক মাছের, আপনি না দেখলে বুঝতে পারবেন না। যাই হোক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে এই যে অলরেডি হাঙ্গর চলে আসছে, এটি একটি হাঙ্গর, দেখতেই পাচ্ছেন। দেখি সামনের দিকে যাই। এই যে একটি, এই মাছটার অবশ্য আমি নামটা জানি না, আপনারা যারা চিনেন একটু কমেন্টে বলবেন। আমি এখানে এক ফার্স্ট আসছি, এই আরেকটা হাঙ্গর দেখা যাচ্ছে, খুবই সুন্দর। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু ভিডিও উপহার দেওয়ার জন্য। তো আপনারা যদি একটু আমাকে সাপোর্ট করেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যান, ইনশাল্লাহ আমি আপনাদেরকে কক্সবাজারের ঐতিহ্যবাহী ভালো ভালো জিনিসগুলো, ভালো ভালো জায়গাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমি সবসময় ভিডিও করে থাকি খাবারের উপরে, কক্সবাজারের ঐতিহ্যবাহী কিছু খাবার আছে, সি ফুড আছে, এগুলো নিয়ে ভিডিও করে থাকি। তো আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর এরকম ভালো ভালো ভিডিও যেন আপনাদেরকে উপহার দিতে পারি আমার জন্য দোয়া করবেন। আমি অনেক কষ্ট করে আজকে এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডটাতে আসছি আপনাদেরকে এই ভিতরের দৃশ্যটা দেখানোর জন্য। আমি আপনাদের কাছ থেকে দোয়া আশা করি, আপনারা দোয়া করলে আমি অনেক দূরে এগিয়ে যাব। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, এটাই আপনাদের কাছে চাওয়া, আর কিছু চাওয়ার নাই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।